হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে।
ডিউটি আছে।
এই যে আমার এক ভাই, অনেক ভালো মনের মানুষ। আমরা প্রবাস জীবনে, আমরা প্রবাস বাড়িতে সবাই মিলেমিশেই থাকি। তো এটা আমাদের থাকার রুম, এই জায়গাতে আমরা থাকি। আর এটা হচ্ছে হলো ক্যান্টিন, এখানে আমরা খানা দানা করি। দেখেন এখানে হলো খানা দানার জায়গা, এটা হলো ক্যান্টিন।
দোকান বন্ধ নাকি?
দেখতে পাচ্ছেন আমাদের খানার ক্যান্টিন, এই জায়গাতে আমরা খাই।
বেড়ে দেবো না, এই আর দেবো তাড়াতাড়ি দাও।
এখানে হলো খানা বানায়, আর এই জায়গা হলো প্লেট মেলেট দই পানি খাওয়ারই এটা। আর এই পাশে কিছু দোকান আছে। আর এটা তো রুম, দেখতেই পাচ্ছেন আমরা এই জায়গাতে থাকি।
তুমি তাসি মেরে লেবু খাইতে পারবি।
আর এটা হলো আমাদের এখানে এই জায়গাতে ঢুকে এখানে হলো প্লেট, এই প্লেট নিয়ে আমরা তারপরে এখানে এটা হলো খানার জায়গা, এই জায়গা বসে খাই। আর এখান থেকে হলো খানা নিতে হয়, এখানে খানা নিয়ে তারপর আমরা ওখানে বসে খাই। এটা হচ্ছে পানির হিটার। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।